মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে মীন রাশিদের জীবনে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই পরিবর্তন গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য হতে যাচ্ছে। যেই পরিবর্তনই আসুক না কেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের শিক্ষা জীবনে একটি পরিবর্তন আসবে, যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে কোনো পরিবর্তন আসতে পারে, যদি দাম্পত্য জীবনে না হয় সেক্ষেত্রে পারিবারিক জীবনে কোনো পরিবর্তন আসতে পারে, অথবা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আসতে পারে, যে কোনো পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য হবে। এই পরিবর্তনটি কারো জীবনে চাকরি, ব্যবসা, শিক্ষা, বিবাহিত জীবন বা বিদেশে যারা আছেন সেখানেও কোনো একটা পরিবর্তন আসতে পারে। হয়তো আপনাকে দেশে আসতে হতে পারে, নাহলে আপনাকে সে বিদেশে কোনো পারমিশনের জন্য কোনো কেস করতে হতে পারে। অর্থাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে যেই গুরুত্বপূর্ণ বিষয়টি অচল অবস্থা চলছে, অর্থাৎ আপনি কোনো কিছুতে বৈবাহিক সম্পর্কে যদি অচল অবস্থা চলে অথবা আপনার কর্মজীবনে যদি অচল অবস্থা চলে, সেখানেই মীন রাশিদের উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাবে। যেহেতু মাসের প্রথম থেকেই ভাগ্যস্থানে সূর্য এবং মঙ্গল একত্রে থাকবে, অর্থাৎ মীন রাশি থেকে নবম ঘরটি হচ্ছে ভাগ্যস্থান, এটি হচ্ছে বৃশ্চিক রাশি। এখানে সূর্য এবং মঙ্গল একত্রে থাকবে। এদের প্রভাবে মীন রাশিদের মধ্যে এক ধরনের পরিপক্কতা লক্ষ্য করা যাবে, অর্থাৎ আপনার ভিতরে ম্যাচুরিটি লক্ষ্য করা যাবে। তার মানে এটা না যে আপনি ম্যাচিউর ছিলেন না, কিন্তু ম্যাচুরিটির ভিতরে এক ধরনের পরিপক্কতা যে বিষয়টি আমরা জেনে থাকি সেটা কিন্তু এ সময় পরিপূর্ণভাবে মীন রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং ভাগ্যকে উন্নতি ঘটানোর আপনার মধ্যে এনার্জি থাকবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয়তো ডিসেম্বর শুরু হওয়ার আগে থেকে এমনটি চলতে থাকবে, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে এটি এভারেজ পিপলের ক্ষেত্রে আমি দেখছি যে ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে হবে। কারো ক্ষেত্রে হয়তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নভেম্বরের লাস্টের দিকে। এছাড়া যেসব মীন রাশির ভাগ্যের সাথে একটা দুর্ভাগ্য মিশেছিল, অর্থাৎ আপনি ম্যাচিউরিটি না থাকার জন্য বা ম্যাচুরিটি কম থাকার জন্য যেসব মীন রাশির, আমি বলবো না যে সবার ভিতরে ম্যাচুরিটি ছিল না, যেসব মীন রাশির ম্যাচুরিটির কিছুটা অভাব ছিল বা পরিপূর্ণতা ছিল না, যার জন্য দুর্ভাগ্য বয়ে আসছিল বিভিন্ন কাজে বা সংসার জীবনে, তার কিন্তু পরিসমাপ্তি এই ডিসেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে ঘটবে। বিশেষ করে মাসের প্রথম দশটা দিন মীন রাশিরা কাকে জীবন থেকে বাদ দিয়ে কাকে জীবনে রাখবেন বা কোন বিষয়টি জীবন থেকে বাদ দিয়ে কোন বিষয়টি রাখবেন, কোন চাকরিটি জীবনে চলার পথে করবেন, কোন চাকরিটি করবেন না, এই বিষয়টার একটা লিস্ট তৈরি করে ফেলবেন। আপনার মনের ভিতরে একটা লিস্ট থাকবে, কাগজে কলমে না রাখলেও দেখা যাবে যে আপনি কোন বিজনেসটি করবেন, কোনটি করবেন না, কোন মানুষটিকে সাথে রাখবেন, কোন মানুষটিকে সাথে রাখবেন না, কোন মানুষের সাথে থাকবেন, কার সাথে থাকবেন না, কি করবেন কি করবেন না, এর একটা লিস্ট কিন্তু বছর শেষে আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। বিশেষ করে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের মানুষরা এ সময় অযাচিত অবাঞ্ছিত ক্ষতিকর বিষয়, ব্যক্তি অথবা পরিস্থিতি জীবন থেকে যত তাড়াতাড়ি সম্ভব কেটে বাদ দিয়ে দেওয়ার একটি পরিকল্পনা তৈরি করবেন। অনেকে হয়তো বাদ দিয়ে দেবেন, না হলে কিন্তু আপনার পরিকল্পনা থাকবে যে এভাবে আমি জিনিসটিকে বা ব্যক্তিটিকে বা পরিস্থিতিটিকে বাদ দিয়ে দিব। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা আরও কিছুটা সময় নিয়ে পরিস্থিতি পর্যালোচনা করতে চাইবেন। এখনই হয়তো অ্যাকশনে যাইবেন, যেতে চাইবেন না আপনারা, যে বাদ দিয়ে দেওয়ার বিষয়টিকে দু তিনবার চিন্তা করবেন। তবে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের মানুষরা কিন্তু অতটা ওয়েট করবেন না যতটা পূর্ব ভাদ্রপদের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এছাড়া খুবই অল্প সংখ্যক মীন রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রভাবে মাসের প্রথম থেকেই বিবাহ বিচ্ছেদ ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটি বিষয়, কারণ এখানে শনি সাড়ে সাতির প্রভাব কারো উপরে পড়ে, কারো উপরে ভালোভাবে পড়ে, কারো উপরে খারাপভাবে পড়ে। কেউ এ সময় রাজা হয়ে যায়, কেউ এ সময় ফকির হয়ে যায়, কারো এ সময় খুব শুভ সময় যায়, কারো এ সময় বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। তাই আমি বলছি যে অল্প কিছু সংখ্যক মীন রাশির ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে বিচ্ছেদ ঘটবে, আবার কারো ক্ষেত্রে নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরিস্থিতি ঘটবে। আবার কিছু মানুষের ক্ষেত্রে বিয়ে হয়ে এক সপ্তাহের ভিতরে বা কয়েক ঘন্টার ভিতরে বা একদিনের ভিতরে বিবাহ বিচ্ছেদ ঘটে যেতে পারে। তবে কর্ম, ব্যবসা, শিক্ষা, রাজনীতি, বিদেশ, অর্থাৎ আপনি বিদেশে থাকেন বা বিদেশে কাজ করেন বা বিদেশে যাওয়ার ব্যাপারে আপনি কাজ করে যাচ্ছেন, যে যেখানেই যে অবস্থাতেই আপনি থাকুন না কেন, যাই করুন না কেন, নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটবে। সহজ করে বললে মীন রাশির মানুষরা একটি খারাপ অধ্যায় শেষ করে নতুন একটি অধ্যায়ের সূচনা করবেন, অথবা অটোমেটিকলি মহাজাগতিক শক্তির প্রভাবে বেশ কিছু মীন রাশির জীবনে খারাপ একটি অধ্যায় শেষ হয়ে নতুন একটি অধ্যায়ের সূচনা হবে। অথবা আপনি কোনো সম্পর্ক, পরিস্থিতি, চাকরি, ব্যবসা, শিক্ষা, রাজনীতি অথবা বিদেশ, যেখানে আপনি বর্তমানে যেই দেশে বসবাস করেন নিজের দেশ ছেড়ে, সেই বিষয়টি গুটিয়ে ফেলবেন এবং নতুনভাবে কোনো কিছু শুরু করবেন। নতুন দেশে যাবেন বা নতুন রাজনৈতিক দলে ঢুকবেন বা নতুনভাবে শিক্ষা গ্রহণ করবেন, অথবা শিক্ষা ছেড়ে চাকরিতে যোগদান করবেন বা ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় যাবেন। এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে যাদের বর্তমান পরিস্থিতি এই নভেম্বরের শেষ পর্যন্ত ভালো ছিল না, তারা ডিসেম্বর থেকে নতুন কিছু শুরু করতে যাচ্ছেন, এমনটি আমি লক্ষ্য করছি। বিশেষ করে ভাগ্যস্থানে সূর্যের প্রভাবে মাসের প্রথম থেকেই মীন রাশিরা শুভ কিছু সুযোগ পেয়ে যাবেন। মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে কোনো একটি বড় ধরনের বিশৃঙ্খলা, সংঘর্ষ থেকে বেরিয়ে আসার পথ তৈরি করে দিবে। অনেকের ক্ষেত্রে বিষয়টি জাদুর মতো আপনা আপনি শুভ সুযোগ বয়ে আনবে। কারণ দেখুন, শনি সাড়ে সাতই শুরু হওয়ার পর থেকে এই যে এই বছরের জানুয়ারি সতেরো তারিখ থেকে অনেকে আছেন যে গত বছরে ওই যে শনি কিছু সময়ের জন্য কুম্ভ রাশিতে চলে আসে, তখন এই গত বছর দুই হাজার বাইশ সালের এপ্রিলের উনত্রিশ তারিখে, তখন থেকেই অনেকে হয়তো বা বিভিন্ন ধরনের সমস্যা আছেন, না হলে এই বছর থেকে সমস্যায় পড়েছেন। যারা প্রতিকার নিয়ে রাখেননি, আমি তাদের কথা বলছি, যারা প্রতিকার নিয়ে রেখেছেন তাদের ব্যাপারে আমি বলবো না। রত্নপাথর ব্যবহার করেন বা রুদ্রাক্ষ ব্যবহার করেন তাদের কথা আলাদা। যারা প্রতিকার নিয়ে রাখেননি তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অনেক দিন পরে আপনার একটি শুভ বিষয় এখানে দেখবেন, যা আপনার কাছে ম্যাজিকের মতো মনে হবে। আপনা আপনি অটোমেটিকলি কিছু শুভ বিষয় আপনার কাছে আসতে থাকবে। তবে মনে রাখবেন, বর্তমানে মীন রাশিতে শনির সাড়ে সাতি চলছে, তাই কিছু পরিস্থিতি পরিবেশ মানুষ তাদের বিষাক্ততা দিয়ে, অর্থাৎ কিছু বিষাক্ত মানুষ তাদের বিষ ঢেলে দিয়ে আপনার ক্ষতি করার জন্য ওত পেতে আছে। অর্থাৎ আপনার চাকরিতে আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ দিবে বা আপনার কোনো দুর্বলতা নিয়ে তারা আপনার কোনো ক্ষতি করতে পারে। এছাড়া আপনার বৈবাহিক জীবনে বা আপনার সম্পর্কের ক্ষেত্রে ভাঙন ধরানোর মতো কিছু করতে পারে, এজন্য তারা ওত পেতে আছে। তাই ডিসেম্বরের এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে অসংখ্য মীন রাশির মানুষরা এসব পরিস্থিতি পরিবেশ মানুষ থেকে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবেন। কারণ আপনি দেখবেন যে আপনার চোখের সামনে আপনার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছে, মিথ্যা রটনা রটাচ্ছে, সম্পর্কের মধ্যে ভাঙন ধরিয়ে দিচ্ছে। এজন্য আপনি চাইবেন যে এটি এমন হতে পারে যে নিজের ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনি তাদের থেকে আলাদা হয়ে যাবেন, বা আপনার সহকর্মী আপনার সাথে কাজ করে কিন্তু আপনার ক্ষতি করছে, আপনার চাকরির ক্ষতি করছে, আপনার ব্যবসার ক্ষতি করছে, আপনি হয়তো ব্যবসা গুটিয়ে বা আপনি নিজেই হয়তো দেখা যাবে যে ট্রান্সফার নিয়ে অন্য কোথাও আপনি চলে যাবেন। এই ধরনের বিষয়টি মাসের মাঝামাঝি সময় ঘটবে। যে বিষয় থেকে আপনি দূরে সরে যাবেন, এটি মানুষ, পরিস্থিতি, পরিবেশ যাই হোক না কেন, তা মীন রাশিদের জীবনে সংঘাত, সংঘর্ষ, অতিরিক্ত সংগ্রাম এবং ক্ষতির কারণ হচ্ছিল। এগুলি রক্তের সম্পর্কের কোনো মানুষ ছিল, অনেক সময় আপন ভাই বোন থাকে, মা বাবাও থাকে, বিষাক্ত মানে বিষ ঢেলে দেয়। দেখা যাবে যে আপনি আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে নিয়ে আছেন, মা বাবা ভাই বোন পছন্দ করছে না, আপনাদের ভিতরে ভাঙন ধরানোর চেষ্টা করবে। আমি রেয়ার কেসে বলছি, সবার ক্ষেত্রে এরকম হবে না। তবে যা আপনি ছেড়ে দিয়ে আসুন না কেন, সেখানে সংগ্রাম চলছিল, আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল, এমনটি আমি জোরালোভাবে দেখছি যে যা আপনি ছেড়ে দিয়ে আসবেন তা ভালোর জন্যই হবে। যার জন্য মীন রাশিদেরকে মাসের মধ্যম সময়ে অত্যন্ত শীতল এবং কঠিন রূপ ধারণ করতে লক্ষ্য করা যাবে। আপনি খুব ঠান্ডাভাবে কঠিনভাবে ডিসিশন নেবেন না, আর আমি এখানে থাকবো না, এর সাথে আমি সম্পর্ক রাখবো না, আপাতত আমি সবকিছু আলাদা করে ফেলবো। আপনাকে এ সময় খুব কঠিন ডিসিশন নিতে দেখা যাবে। আপনার বাস্তবিকভাবে এত কঠিন মীন রাশিরা খুব কম সময়ই হয়ে থাকে, যে সময়টা এ সময় আপনাকে কঠিন করে দেবে, আপনি কঠিন সিদ্ধান্ত নেবেন। যারা এই ধরনের অন্ধকার বিষাক্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন বা মানুষদের কাছ থেকে দূরে সরে আসবেন, তাদের জন্য ডিসেম্বরের মধ্যম সময়টা অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। প্রথমে হয়তো হ্যাঁ কিছুটা আপনাকে কঠিন হতে হবে, তারপরে দেখবেন যে সবকিছু আপনার জন্য সহজ হয়ে আসবে, আপনি নিজেও স্বাভাবিক হয়ে আসতে পারবেন। এছাড়া যখনই আপনি এ ধরনের ডার্ক এনার্জি, অন্ধকার এনার্জি থেকে বেরিয়ে আসবেন, বিষাক্ত এনার্জি থেকে বেরিয়ে আসবেন, বিষাক্ত মানুষ পরিবেশ থেকে বেরিয়ে আসবেন, তখন আপনার কাছে আপনার শুভাকাঙ্ক্ষী মানুষরা ফিরে আসা শুরু করবে, যারা সত্যিকার অর্থে আপনার ভালো চায়। কারণ তাদেরকেই আপনার কাছ থেকে দূরে রাখার জন্য এই বিষাক্ত মানুষগুলো কিন্তু এতদিন ষড়যন্ত্র করে যাচ্ছিল।
বিশেষ করে যারা আপনার উপরে অনেক দিন ধরে নজর রেখেছে তারা আপনাকে মেসেজ করবে, অর্থাৎ যারা দেখছে যে আপনার সাথে যে বিষাক্ত মানুষ আছে তাদের থেকে আপনি সরে আসেন কিনা। এমন হতে পারে আপনার ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড হতে পারে। সে হয়তো চাচ্ছিল যে আপনার কাছ থেকে, এমন সময় অনেক সময় থাকে যে হাজব্যান্ড দেখা যায় দূরে সরে যায়। কেন? কারণ ওয়াইফের ভাই বোন অথবা বান্ধবী এরা একসাথে থাকার জন্য কিছু কুবুদ্ধি দিয়ে ক্ষতি করে, এজন্য দূরে সরে যায়। অনেক সময় ওয়াইফও দূরে সরে যায়, কারণ হাজব্যান্ডের দেখা যায় যে মা বাবা ভাই বোন তাকে মেনে নিচ্ছে না বা হাজব্যান্ডের কানে বিষ ঢালছে। তো এই যে আপনার হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক অথবা পার্টনার হোক, যে কোনো কিছুই হতে পারে, আপনার উপরে যারা নজর রেখেছিল তারা আপনাকে মেসেজ করবে যে আপনি সরে গেছেন শুনেই আপনাকে মেসেজ করবে, আপনার সাথে মিলিত হবে, কারণ তারা আপনাকে অপছন্দ করে না। কিন্তু আপনার সাথে যে বিষাক্ত মানুষ ছিল এদের জন্য হয়তো তারা আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, যা তারা এ সময় আপনার কাছে ফিরে আসবে। এক একজনের ক্ষেত্রে বিষয়টি এক একভাবে ঘটবে, আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম। তবে আপনার সাথে যাই ঘটুক না কেন আপনি তাতে শান্তি এবং সুখ দুটোই উপলব্ধি করবেন। আপনার কাছে এক ধরনের শান্তি, এক ধরনের পিস, এক ধরনের পরিতৃপ্তি এ সময় অটোমেটিকলি আসবে, কারণ আপনি এ সময় অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসবেন, সাদা কালো জীবন থেকে রঙ। সাদা কালো জীবন তো তাও ভালো। এখানে মীন রাশিদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু মানুষ আছেন যে সংগ্রামে লিপ্ত ছিলেন, অর্থাৎ খামাখাই কোনো উপকারে আসছিল না, আপনার টাকা ব্যয় হচ্ছিল, আপনার শ্রম নষ্ট হচ্ছিল, আপনার মেধা নষ্ট হচ্ছিল, আপনার সময় নষ্ট হচ্ছিল, এগুলি থেকে আপনি বেরিয়ে আসবেন, অর্থাৎ অন্ধকার থেকে আপনি আলোর জগতে আসবেন। এছাড়া ভবিষ্যৎ এবং অতীত নিয়ে দুশ্চিন্তা আপনার মধ্যে এ সময় চলে যাবে। আপনার ভবিষ্যৎ অথবা অতীত বা অতীতে কি হয়েছে বা ভবিষ্যতে কি হবে এই বিষয়ে যে একটা বিচলিত ভাব, এটা আপনার ভিতর থেকে চলে যাবে। বছরের শেষে আপনি শুধু বর্তমান উপভোগ করবেন যে বর্তমানটা অনেক সুন্দর, এরকমই যেন ভবিষ্যৎ হয়। ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে কিন্তু মীন রাশিদের একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে। এরপরে ডিসেম্বরের একুশ তারিখ থেকে শেষ পর্যন্ত পরিস্থিতি আরও উন্নতি ঘটবে, কারণ আপনাদের যে রাশি অধিপতি সে কিন্তু একত্রিশ তারিখে মার্গী হবে। এই মার্গী হওয়ার আগেই সে বেশ কিছু শুভ বিষয় আপনাদেরকে কিন্তু আগে থেকেই সংকেত দিতে থাকবে। যতই এই সময়টা কাছাকাছি আসবে মীন রাশিদের পরিস্থিতি ততই ভালোর দিকে এগোতে থাকবে। আপনি বুঝতে পারবেন যে আর কিছু পরে আপনার জন্য অনেক দরজা খুলে যাবে। যারা বিদেশে যেতে চাইছেন তারা হয়তো জানুয়ারিতেই যাবেন, আমি জানুয়ারি প্রেডিকশন আবার এটা নিয়ে আসবো। তো এই ধরনের কিছু আপনি বুঝতে পারবেন ডিসেম্বরের শেষের দিকে। এছাড়া বছরের একেবারে শেষে আপনার কাছে বেশ কিছু সুযোগ চলে আসবে, একের অধিক সুযোগ। এই সুযোগ ব্যবসা, চাকরি, রাজনীতি, পড়াশোনা, প্রেম, ভালোবাসা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। দুটো সুযোগ চলে আসতে পারে। যেমন যারা স্টুডেন্ট আছেন, একেবারে বাচ্চা আছেন, স্কুলে যাবেন, দুটো স্কুলের ভালো স্কুলের ভিতরে অ্যাডমিট হয়ে যেতে পারেন, দুখানে আপনাকে হয়তো ডাকবে দু স্কুল থেকে, বা দুটো চাকরিতে আপনাকে ডাকতে পারে, দুটো ব্যবসা হতে পারে, দুটো বিদেশ হলে দুটো দেশে, যেমন সৌদি আরব, বা বাহরাইন দুটো জায়গাতেই হবে, বা আমেরিকা বা কানাডা দু জায়গাতেই হয়ে গেল। এটা কিছু রেয়ার কেসে মীন রাশিদের সাথে ঘটবে, তবে সুযোগ কিন্তু আপনার সাথে সামনে থাকবে প্রত্যেকের কাছেই। আমি যে যেই অবস্থায় আছেন, যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার ক্ষেত্রে, যারা চাকরিজীবী আছেন তাদের চাকরি ক্ষেত্রে, যারা ব্যবসায়ী আছেন ব্যবসায়িক ক্ষেত্রে, যারা বিদেশে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি দেখছি যে সুযোগ বছরের শেষে আপনার সামনে চলে আসবে। যারা রাজনীতি করছেন সেখানেও হয়তো আপনাকে আপনার জনপ্রিয়তা বিবেচনা করে আপনাকে হয়তো দু তিনটে সুযোগ আপনি পেয়ে যেতে পারেন। অ্যাটলিস্ট আপনার জন্য ভালো সুযোগ এ সময় মীন রাশির হয়ে থাকলে ভালো সুযোগ এ সময় কিন্তু রাজনীতিতেও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যদি প্রেম ভালোবাসার কথা বলি, যাদের এ সময় প্রেম ভালোবাসা হবে তা অত্যন্ত শুভ একটি রোমান্টিকর পরিবেশ তৈরি করবে। কারণ এই যে ডিসেম্বরের লাস্টের দিকে যারা নতুন প্রেমে পড়বেন বা নতুন বিয়ে করবেন তারা কিন্তু শনির সাড়ে সাথে তেমন একটা প্রভাব পাবেন না এবং ভালোবাসার জায়গাটা কিন্তু পরিপূর্ণ থাকবে। অন্যদিকে যারা বিয়ের পাত্রপাত্রী দেখছিলেন এবং বিয়ে হচ্ছিল না, তারা এ সময় একাধিক মনের মতো পাত্রপাত্রীর সাক্ষাৎ মিলবে। আপনার কাছে অটোমেটিকলি দেখবেন যে প্রস্তাব আসবে বা আপনি প্রস্তাব করলে সেখানে রাজি হয়ে যাবে এবং আপনি মন মতো, অনেক সময় থাকে পাত্রপাত্রী দেখে কিন্তু মন মতো হয় না, এ সময় আপনার মন মতো পাত্রপাত্রী মিলবে এবং ডিসেম্বরের মধ্যে বেশ কিছু সংখ্যক মীন রাশিদের বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে দেখা যাবে যে আপনারা বিয়েতে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, বিশেষ করে মাসের শেষের দিকে। অনেকে আছেন মাসের প্রথমে বা অলরেডি নভেম্বরে অনেকে করে ফেলেছেন, তবে এভারেজ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে ডিসেম্বরের লাস্টের দিকে মীন রাশিদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে লক্ষ্য করা যাবে। ডিসেম্বর পুরো মাসটি বিয়ের জন্য মীন রাশিদের জন্য শুভ, তবে অনেকেই এটি শেষের দিকে নিয়ে আসবেন। তবে বিষয়টি যাই হোক না কেন, মাসের প্রথম থেকে মাঝামাঝি সময়ের মধ্যে যে বিষয়টি মীন রাশিদের জীবন থেকে চলে গেছে বা চলে যাবে অথবা ইতিমধ্যেই চলে গিয়েছে তা আর ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়বে না। যদি কোনো মানুষ চলে যায় সেটার প্রয়োজন পড়বে না, যদি কোনো চাকরি আপনি ছেড়ে দিয়ে চলে আসেন তার প্রয়োজন পড়বে না, কারণ আপনি অল্টারনেট পেয়ে যাবেন। আর এই সময় আপনি তার পরিপূরক মানুষ পাবেন, নাহলে চাকরি পাবেন। অর্থের জন্য আপনি চাকরি ছেড়ে দিয়েছেন, আপনি ব্যবসার কোনো পথ পেয়ে যাবেন, পরিপূরক পেয়ে যাবেন, অল্টারনেট পেয়ে যাবেন। বিশেষ করে দশম ঘরে সূর্য যাওয়ার পর, অর্থাৎ ধনুরাশিতে সূর্য যাওয়ার পরে মীন রাশিরা তাদের জীবনের আবর্জনা পরিষ্কার করবে, যা তাদের প্রয়োজনে প্রয়োজন পড়ছে না তা নিজের কাছ থেকে মীন রাশিরা দূরে ছুঁড়ে ফেলে দেবেন, যেগুলি আবর্জনা আছে। এটি সম্পর্ক হোক অথবা কোনো মানুষ হোক। সহজ করে বললে বর্তমানে আপনার জীবনে যেই সংঘাত সংঘর্ষ চলছে তা ডিসেম্বরের শেষের দিকে জীবন থেকে চলে যাবে, সে মানুষগুলি চলে যাবে, না না হলে সে পরিস্থিতি চলে যাবে, যা নিয়ে সংঘাত সংঘর্ষ চলছিল সেই বিষয়টি আর থাকবে না। এছাড়া বেশ কিছু সংখ্যক মীন রাশির মানুষরা তাদের জীবন সঙ্গীকে বছরের শেষে খুঁজে পাবেন, না হলে আপনাদের সম্পর্ক আবার রিইউনিয়ন হবে, আবার ফিরে আসবে আপনার কাছে, যা কিনা মীন রাশিদের জন্য মহাজাগতিক শক্তির কাছ থেকে বড় ধরনের উপহার থাকবে। এটি আপনার বছরের শেষে এই থার্টি ফার্স্টে বা নিউ ইয়ার ইভে একটা উপহার মহাজাগতিক শক্তি মীন রাশিদের দিবে। তবে আমি যেই কথাগুলি বললাম এগুলি সম্পূর্ণটাই হচ্ছে যারা কোনো রেমেডি ব্যবহার করেন না তাদের জন্য। অনেকেই আছেন পোখরাজ পরে আছেন বা রুদ্রাক্ষ ব্যবহার করেন অথবা রুবি ব্যবহার করেন বা প্রবাল ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন রকম হবে। কারণ অনেকেই আমাকে বলেন যে আমার সাথে কিছু মিলেনি। এখন দেখতে হবে যে আপনি রেমেডি ব্যবহার করেন কিনা। রেমেডি ব্যবহার করলে বলবো আমার এই যে প্রোগ্রাম আমি করি এটা হচ্ছে যারা রেমেডি ব্যবহার করে না তাদের কথা বিচার বিবেচনা করে আমি করি। কারণ রেমেডি ব্যবহার করলে তো আপনি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আপনি ভিজবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি ছাতা নিলেন, আপনি রেইনকোট পরছেন, আপনি বুট জুতা পরে আছেন, আপনি তো আর ভিজবেন না, আপনি তো প্রোটেক্টেড। যার কারণে যারা রেমেডি নিয়ে আছেন তাদের ক্ষেত্রে এই যে আমার যে প্রিডিকশন এটি নাও মিলতে পারে। তো বন্ধুরা, আমি আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আপনারা যারা খুব কষ্টে আছেন বা যাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, খুবই দুস্থ অবস্থায় আছেন, সবসময় লেখেন যে আমার ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, ভালোটা কখনোই হয় না, সবসময় খারাপ হয়, বুঝবেন যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অনেক কিছুই খারাপ অবস্থায় আছে, দুস্থ অবস্থায় আছে, ঘাতক অবস্থায় আছে। তার প্রতিকার আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে করিয়ে নিতে পারবেন। এছাড়া যদি আপনি আপনার জন্ম তারিখ না জানা থাকে, নাম দিয়ে রাশি হয় না, যদি এটা কোনো জ্যোতিষী না রেখে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কোনো অভিজ্ঞ হস্তরেখাবিদের কাছে যাবেন। সে কিন্তু আপনার কোন গ্রহটি হাতের রেখা দেখে বলে দিতে পারবে যে কোন গ্রহের কে বুস্ট আপ করতে হবে, কোন গ্রহের কি প্রতিকার লাগবে, সেক্ষেত্রেও আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।